হ্যাপি বার্থডে আমার ক্ষীরমোহন, হ্যাপি বার্থডে। আজকে কার হ্যাপি বার্থডে?
আমার।
আজকে আমার ক্ষীরমোহনের হ্যাপি বার্থডে।
দাদি দাদি দা যা যা
ওই দেখো, এই যে বার্থডে গার্ল বসে আছে, দেখতেই পাচ্ছ।
দা জি যা যা জি যা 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 যা।
বার্থডে গার্ল এখন গান করছে, তাই তো?
এটা গান না, এটা হলো কবিতা।
কিছু বলো তাহলে। কি এটা? এটা কবিতা? তুমি এটা কবিতা বলছো?
হ্যাঁ হ্যাঁ, একটা গল্প শোনাবো।
আচ্ছা বলো।
একটা ছিল কাক, কাকটার খুব জল তেষ্টা পেয়েছে। ওই কাকটা দেখলো একটা কলসি, তো কলসির মধ্যে দেখছি এইটুকুনি জল আছে একবারে তলায়। দিয়ে কাকের মাথায় একটা বুদ্ধি এলো। কাক পাথর নিয়ে এসে জলের মধ্যে ফেলে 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 একবারে যখন জলটা একবার উঁচুতে উঠে গেল, জল পান করে আকাশে উঠতে গেল।
বাহ বাহ বাহ, কি সুন্দর গল্প বলেছে সোনা আমার, তাই তো বাবা? সোনা বাচ্চা।
ওই বইটা দাও, দেখো আমি অনেক গল্প বলি।
আচ্ছা ঠিক আছে, বেশ।